সবাইকে স্বাগতম জানাচ্ছি কলিস রেসিপিতে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। খুবই সহজ একটি রেসিপি, তবে ভীষণ মজাদার আর বাঙালির খুবই প্রিয় একটি রেসিপি। আর রেসিপিটি হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। আজকে কাঁঠালের বিচিটা একদম সহজ একটি রেসিপিতে তৈরি করব আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমেই আমি এখানে একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আর এখানে আমি 1 কাপের সামান্য একটু বেশি কাঁঠালের বিচি নিয়েছি। আর বিচির সাদা যে উপরের খোসাটা থাকে সেটা ফেলে ভালো করে ধুয়ে তারপর এখানে পানিটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। এবারে এই কাঁঠালের বিচিগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি, যাতে করে প্রতিটা কাঁঠালের বিচির গায়ে তেলটা লেগে যায়। আর এখন এটাকে ঢেকে দিয়ে চুলা আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো উল্টে পাল্টে সেদ্ধ করে নেব। এই সময়ের মধ্যে মাঝে মাঝে ঢাকনাটা খুলে এটাকে একটু নেড়ে দেবো, যাতে করে প্রতিটা পাশ কাঁঠালের বিচির খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন একটি কাঁঠালের বিচি আমি দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। তবে আপনারা কেউ চাইলে এই কাঁঠালের বিচিটা পানি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাঁঠালের বিচির ভর্তার স্বাদটা আরও একটু ভিন্ন হবে। এবারে অন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সরিষার তেল, একটা গোটা রসুন কোয়াগুলো খুলে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। আর দিয়েছি পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপের মতো, 5-6টা কাঁচামরিচ আর 5-6টা শুকনো মরিচ। এবারে সব কিছু একসাথে এই তেলের মধ্যে ভেজে নেব 5-6 মিনিটের মতো। পেঁয়াজটা রসুনটাও সফট হয়ে আসবে আর কাঁচামরিচ আর শুকনো মরিচটাও ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিছুটা এটা সফট হয়ে গিয়েছে আর কিছুটা কালারও কিন্তু চলে এসেছে পেঁয়াজ রসুনের মধ্যে। এই পর্যায়েটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রাখছি। এবারে চলে যাচ্ছি ফাইনালি ভর্তাটা তৈরি করতে। এবার আমি ভর্তাটা তৈরি করব শিল পাটায়। আপনারা কেউ চাইলে কিন্তু এই ভর্তাটা ব্লেন্ডারে করতে পারেন, তবে শিলপাটায় ভর্তাটা তৈরি করলে যেরকম টেস্ট হবে সেরকম টেস্ট কিন্তু ব্লেন্ডারে করলে পাওয়া যাবে না। প্রথমেই শিলের সাহায্যে আমি এই কাঁঠালের বিচিগুলোকে একটু থেতলে নিলাম, এতে করে কাঁঠালের বিচিগুলো বেটে নিতে সুবিধা হবে। কাঁঠালের বিচির ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, তবে আজকের রেসিপিতে তেলের মধ্যে কাঁঠালের বিচিটা সেদ্ধ করে নিয়ে ভাজতে ভাজতে সেদ্ধ করে নিয়ে যদি কাঁঠালের বিচিটা এভাবে করে ভর্তা করেন, সেই ভর্তার স্বাদ কিন্তু একদমই ভিন্ন হবে, খেতে ভীষণ মজার হবে। এবারে কাঁঠালের বিচিগুলো বাটা হয়ে গেলে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আর রসুনটাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আরও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার ফলে ভর্তার মধ্যে চমৎকার একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভর্তাটা ভীষণ টেস্টি হবে। এবারে এই পেঁয়াজ রসুনগুলো সব কিছু একসাথে ভালোভাবে বেটে নেব, তবে একদম মিহি করব না, কিছুটা দানা দানা রেখেই কিন্তু এটাকে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম মিহি করে আমি বাটিনি।
এবারে প্রথমেই যে কাঁঠালের বিচিটাকে আমি বেটে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর এই মিশ্রণটার সাথে বেটে ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প করে দেব আর ভালো করে বেটে এই কাঁঠালের বিচিটাকে খুব ভালো করে মিশ্রণটার সাথে মিক্সড করে নিতে হবে। আগেরকার দিনে নানি দাদিরা কিন্তু কাঁঠালের বিচিটাকে এভাবে ভেজেই ভর্তা করতো, সেই ভর্তার স্বাদটা কিন্তু এখানে পাওয়া যাবে। গ্রামীণ পদ্ধতিতে আজকের এই কাঁঠালের বিচির ভর্তার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সব কিছু ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। শেষ পর্যায়ে সামান্য একটু সরিষার তেল এই ভর্তার স্বাদটা আরও বাড়িয়ে দিবে। সরিষার তেলটা ভালো করে মিশিয়ে নিলেই ভর্তাটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের এই কাঁঠালের বীজের ভর্তার রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।